ঘুরান, ঘুরান।
ইমরান, ইমরান একটু।
মহিলাদের বিরুদ্ধে সকল লোক
কোরআন তেলাওয়াত শুরু করবেন।
ما ودعك ربك ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك
৭ নং ওয়ার্ডবাসী সচেতন মহলের উদ্যোগে মাদকের বিরুদ্ধে আজকের মাদক একটি ক্যান্সার। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই এক বিরুদ্ধে এই ইয়ানুর এবং তার ছেলে নাজিম এলাকায় প্রকাশ্যে মাদকের ব্যবসা করে থাকে। আজকে এখানে আমার বয়সের বড় ছোট এবং বেগমের সর্বোচ্চ শাস্তি চাই এবং ভোলা প্রশাসন এবং সাংবাদিক মহলের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা জাতির বিবেক, আপনাদের কলমের মাধ্যমে কর্ম করে, মাদক কারবারি করে, তাদের পরিচয় শনাক্ত করে পত্রিকার মাধ্যমে নিউজ নিতে করবেন।
মানুষের বিরুদ্ধে মামলাবাজি এবং কি পেশি শক্তি ব্যবহার করে অসহায় মানুষদের দমন করে রাখে। আমরা এই মাদক লেডির বিরুদ্ধে সকলে একত্রিত হয়েছি। ভোলা জেলা প্রশাসনের বরাবর অনুরোধ করব, এই মাদক লেডির বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
একটি এলাকায় নয়, সকল এলাকায় মাদকের ভয়াবহ আকার ধারণ করছে। পাশাপাশি আজকে যে মানববন্ধন করা হয়েছে, এই মহিলার বিরুদ্ধে আজকে নয়, বিগত বছর থেকেই মাদক বিক্রির অভিযোগ চলমান আছে। এই মহিলা একাধিকবার এবং তার ছেলে সন্তান একাধিকবার গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হয়ে জামিনে এসে আবারও পুনরায় একই ব্যবসায় জড়িয়ে পড়ে। একটি মহিলার জন্য একটি এলাকা আজকে মাদকগ্রস্ত এলাকা হিসেবে পরিচিত হচ্ছে। এই অবস্থায় এই মহিলার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। শুধু এমন আইনভাবে গ্রেপ্তার করে আইনি ব্যবস্থা নিতে হবে যাতে এই মহিলা দ্বিতীয়
52 পিস ইয়াবা সহ অ্যারেস্ট করেছিল। এরপরে আমরা
ভোলা শহরে এবং ভোলা সদর উপজেলায় আমার মানে আছে কিনা জানি না, কিন্তু আমার কানে এবং আমার কাছে আমার বিনীতভাবে জিজ্ঞাসা করতেছি যে একজন মহিলা কি করে একটি ইউনিয়নকে তার মাদকের ব্যবসা দিয়ে দাবিয়ে রাখে? সেই ইউনিয়নের সচেতন মহল থাকা সত্ত্বেও সে বারবার সকলকে চাঁদাবাজি মামলা, সে নিজেই আবার ব্যবসা করে, মাদকের ব্যবসা করে, সে নিজে সকলকে মাদকের মামলা দেয় উল্টা, তারপর সে সকলকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এই মহিলার খুঁটির জোর কোথায়, এটা আমার জানার খুব আগ্রহ। আমি পুলিশ প্রশাসনের কাছে এটা জানতে চাই, তার খুঁটির জোর কোথায়? ভিতরে আলীনগর থেকে মহিলারা কিভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এখানে উপস্থিত হয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, সেই মামলা এখনো চলমান। এই মহিলার ছেলে তারা এবং ওনাকে কূপ দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে মহিলা। কয়েকবার কিভাবে তারা মাদক ব্যবসায়ী কোনো দলের নয়, কেন মাদকের ব্যবসা করে, তার খুঁটির জোর কোথায়, সেটা আমরা জানতে চাই।
ভোলা আলীনগর কিভাবে যায়? এই মহিলার কাছে মাদক সরবরাহ করে কারা? কারা তাকে মাদক দেয়? আমরা বলবো, আপনারা ঘুমিয়ে রয়েছেন, ঘুম থেকে জাগ্রত হন। জাগ্রত হয়ে এই মাদক কোথায় দিয়ে প্রবেশ করে, মাদক কর্মীরা কোন কোন পথ অবলম্বন করে এই ভোলায় মাদকের ঢুকানোর ব্যবস্থা করে, এই সকল জায়গাগুলোকে চিহ্নিত করে নদীতে জেলেদের জন্য যেভাবে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন, এই মাদকের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করে অনতিবিলম্বে ভোলাকে মাদক মুক্ত একটা জেলা হিসাবে উপহার দেওয়ার জন্য আমরা সচেতন সমাজ, আমরা রাজনৈতিক সমাজ, সকল স্তরের মানুষ থেকে আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদেরকে সকল কাজে সহযোগিতা করব। আর যদি আপনারা এর লাগাম টেনে না ধরেন, তাহলে আমরা সচেতন সমাজ কিন্তু বসে থাকবো না।